আপনাকে কেটে ফেললাম। আসলে সবাই এত বেশি মানে প্রাণোচ্ছল, আমার কথা বলতে আর কি পেটের ভেতরটা কেমন করছে। কেমন আছেন সবাই? ভালো? 4:30টায় বেরিয়েছি, আসছি আসছি মাঝখানে গাড়ি একটা সামনে খারাপ, কিন্তু এই যে এলাম, এসে আপনাদের এই হাসি মুখ আর এই প্রাণোচ্ছলতা দেখে আমার যেন সব ওই ক্লান্তি দূর হয়ে গেছে। আর অসংখ্য ধন্যবাদ বেচারাম দাকে এবং এই এলাকার সিঙ্গুরের প্রত্যেকটি মানুষকে, আপনাদের সবাইকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। সবসময় মানে ইচ্ছে করে আপনাদের সবাইকে সামনে থেকে দেখতে, যাদের জন্য আজকে আমি সৌমিতৃষা হয়েছি। আপনাদের সবাইয়ের আশীর্বাদ আমার চাই এবং আমার ভীষণ ভীষণ ভালো লাগছে এখানে আসতে পেরে। আমি তো অনেক জায়গাতে যাই, আমি ওনাকেই বলছিলাম যে নানান জায়গাতে যাই, কিন্তু এখানে অডিয়েন্স এত প্রাণোচ্ছল, এত মানে মন এত সুন্দর তোমাদের, আমি বুঝতেই পেরেছি এখানে এসে। আর এটাই চাইবো এরকম আবারও আসতে। আর খুব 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 ভালো লাগছে। Thank you. গুলো বলা হয়ে যায়, অনেকদিন বলি না, মিস করছি। I Mithai Rani, husband Uchche Babu. I love all people. I talk so much. I love cooking sweet. And dear Uchche Babu, very angry, not talking, not like people, not like gathering, only alone. I run cycle. Uchche Babu run car, big ব্যাপার। I know little little English. Uchche Babu smart, big English. Nonsense, stupid, ridiculous, disgusting. Thank you. আর দেখো গান, আমি তো গায়িকা নই, আমি নায়িকা। একটা ছোট্ট করে দুটো।